মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেল দুর্ঘটনায় আহতদের দেখতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ফাঁসিদোয়ায় নিজ বাড়ি এলাকায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় যেসব যাত্রী আহত হয়েছেন তাদের চিকিৎসার সুবন্দোবস্ত করেছে রাজ্য সরকার আহতদের দেখতে সোমবার বিকেলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এই ঘটনা নিয়ে রেল প্রশাসনের সমালোচনা করেন মুখ্যমন্ত্রী বলেন রাজ্য সরকারের চিকিৎসক আপতকালীন ব্যবস্থার কর্মী সবাই কাজে নেমেছেন দুর্ঘটনায় আহতদের তিনি দ্রুত আরোগ্য কামনা করেন এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রশাসনকে নির্দেশ কারো চিকিৎসায় যেন কোনো রকম ত্রুটি না হয় যেসব রেলযাত্রী বিপদে পড়েছেন তাদের কলকাতায় ফিরে যেতে যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য এনবিএসটিসির বেশ কিছু বাস তৈরি বলে মুখ্যমন্ত্রী জানান আমি সকাল নটা থেকে আমার মনে হয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যখন খবরও পাইনি তখন থেকে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন যথেষ্ট অ্যালার্ট ছিল এবং সকাল নটা থেকে আমি নিজে মনিটারিং করেছি যতক্ষণ পর্যন্ত টোটাল রেস্কিউ অপারেশন ওভার না হচ্ছে মানে যতক্ষণ পর্যন্ত টোটাল রেস্কিউ অপারেশন ওভার না হয়েছে ততক্ষণ পর্যন্ত সকাল নটা থেকে আমাদের পুরো অ্যাডমিনিস্ট্রেশন চিফ সেক্রেটারি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আমরা সঙ্গে সঙ্গে স্পটে অ্যাম্বুলেন্স পাঠাই মেডিকেল হসপিটালে ডাক্তারদের পাঠাই মেডিকেল কলেজে ভর্তির ব্যবস্থা করি ডেড বডি রেস্কিউ করি এবং ডিজাস্টার টিম পাঠাই টোটালটাই আমরা করি তারপরে অফটার অপারেশন আমি সকাল থেকেই চেষ্টা করছি ফ্লাইটের কিন্তু ফ্লাইট পাইনি আমি এত দুর্দশা ফ্লাইটের এটা জানতাম না যে একটা নর্থ বেঙ্গলে যেতে গেলে বারোটা চল্লিশের ফ্লাইট সকালে বুক হয়ে গেছে তারপর মাঝে একটা ফ্লাইটও নেই অথচ আমরা ফুয়েল চার্জ ফ্রি করে দিয়েছিলাম এবার আমি ভাবব তার কারণ হচ্ছে গোথ নাম্বার ওয়ান থাকবে আমাদের এখান থেকে ফ্লাইটে সব তেল নেবে বিনা পয়সায় সারা ভারতবর্ষ সারা পৃথিবী ঘুরে বেড়াবে আর কলকাতার ফ্লাইটগুলো তুলে নেবে নর্থ বেঙ্গল যাওয়ার ফ্লাইট তুলে নেবে একটা যাতায়াতের প্রত্যন্ত জায়গা নেই আর আমাদের সরকারি যেটা আমরা জয়েন্ট ভেঞ্চারে চালাই সেটাও আমাদের না বলে চলে গেছে বাইরে নেই কেউ নেই সুতরাং অনেক চেষ্টা করার পরে আমরা বেলা বারোটা নাগাদ ইন্ডিগোতে বুক করি এবং সেখানেও আরেকটা মিস ইনফরমেশন আমাদের দেওয়া হয়েছিল এয়ার ইন্ডিয়া আছে পরে বলেছে বলো টিকিট পাওয়া যাচ্ছে না আমি জানি না কি চলছে দেশে অ্যাডমিনিস্ট্রেশনটা যদি এত ল্যাক অফ নেগলিজেন্স এত ল্যাক অফ লুসেন্স হয় নুন মিন্জেন্স রেলে বারবার অ্যাক্সিডেন্ট আপনারা জানেন এর আগে পুরী যেটা হলো সেটা আমি গিয়েছিলাম এখনও ওখানে মনে হয় প্রচুর ডেড বডি পড়ে গেছে যাদের কোনো আইডেন্টিফিকেশন হয়নি হয়তো এক রেটে পুড়িয়ে দেবে অথচ যাদের গেলো তাদের গেলো দেখুন অ্যাক্সিডেন্ট হতেই পারে অ্যাক্সিডেন্ট কারো হাতে নেই এটা ফ্যাক কিন্তু সাথে সাথে এটাও ফ্যাক অ্যান্টি কলিউশন ডিভাইস আমি তৈরি করে দিয়ে এসেছিলাম এই যত দেখছেন কলকাতা মেট্রো থেকে শুরু করে বেড়ালে থেকে শুরু করে যত নতুন মেট্রো যত ইভেন এই যে গঙ্গা যেন বন্দে গঙ্গা টঙ্গার কৃষব নাম দিয়ে যেন চালাচ্ছে বন্দে ভারত এটা দুরন্তরই দুরন্ত একমাত্র স্পিড আপ হয়েছিল আপনার রাজধানী সেটা কোথায় আমি জানি না হয়তো সেটাকেই নকল করে একটা যতক্ষণা করেছে তার থেকে বেশি ভাড়া বাড়িয়েছে প্রতিদিন শিয়ালদায় মানুষের কি নিত্যযাত্রীদের যা সমস্যা আপনারা প্রতিদিন আমি দেখতে পাচ্ছি এবং আমি জানি না এই জায়গাটায় কারণ হচ্ছে এর আগেও গাইসাল ইনসিডেন্ট হয়েছিল যেটা মনে রাখবেন ওর থেকে একটু দূরে চোপড়ার কাছে বর্ডারে ফাঁসি দেওয়াতে আজকে যেটা হয়েছে অ্যাক্সিডেন্ট এটা আরো মারাত্মক হতে পারত একটা ট্রেন এসে যখন আর একটা ধাক্কা মারে তখন ঠিকঠাক হবে না দশটা আশি জন আহত এখনো জন আছে আমি যেহেতু কোনো যাতায়াতের ব্যবস্থা ছিল না চেষ্টা করা সত্ত্বেও যে জন্য দেরি হলো কিন্তু আমি অপারেশনটা টোটাল করে দিয়েছি আমি এখান থেকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে যাব প্রায় যেখানে সব কাজ হয়ে গেছে নতুন করে আমি আর যাচ্ছি না আমি সকালবেলায় ওখানকার এম এলএ হামিদুলকে ফোন করেছিলাম ওদের আজকে ই বকরি ঈদ আছে আমি বড়কে জানিয়েছি সঙ্গে সঙ্গে স্পটে যেতেও বলেছিলাম ও নিশ্চয়ই টেক কেয়ার করেছে বাদ বাকি প্রশাসনও করেছে আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজটা করব করে আমি তারপরে রাতে আমি শিলিগুড়িতে নিশ্চয়ই থাকছি না কারণ আমি একটু কুচবি আর চলে যাবো ডাইরেক্ট কারণ কালকে আমার দুটো কাজ আছে আমি ওটা করে তারপরে আবার কাল সন্ধ্যের পরে ফিরে আসবো এইটুকু প্রোগ্রাম কি ডিভাইস নামটাই অ্যান্টি ডিভাইস ওরা কিসের কি নাম দেবে তা আমার দেখার দরকার নেই অ্যান্টি কলিউশন ডিভাইস আমি যখন রেল মিনিস্টার ছিলাম তখন করেছিলাম এবং এর জন্য আমি কোঙ্কন রেলওয়েকে কাজে লাগিয়েছিলাম মুম্বাইতে গোয়াতে আমি নিজে মাঠগাঁওতে গেছিলাম সেটা দেখার পরে এটাকে আবিষ্কার করে প্রত্যেকটা ট্রেনে লাগানো হয়েছিল যদি ড্রাইভারও ঘুমিয়ে পড়ে অ্যালার্ম দেবে দুটো ট্রেন কাছাকাছি চলে আসলে আটকে দেবে এরকম নানারকম সিগন্যালি সমস্ত সুতরাং ওরা ওদের ভাষায় প্রত্যেকটা জিনিস ভাতটাকে এখন কেউ ভাত বলবে কেউ রাইস বলবে কেউ চাল বলবে কেউ আবার আরও কিছু নতুন ভাষা যুক্ত করতে পারে সেটা তার নিজের ব্যাপার পর আগে মানুষের রক্ষা চল তারপরে এ সমস্ত নানারকম কথা বলবেন রেলে একটা স্ত্রী ছিল আজকে তো আমি অনেককে শুনেছি এটা ক্রিটিসিজম নয় এটা একান্তই প্যাসেঞ্জার অ্যামিউনিটিস এত কমে গেছে যে যাত্রী নাইট জার্নি করে এমনকি যেগুলো স্লিপার কোচ এমন বিছানা দেওয়া হয় শুতে তাতে নানা নানারকম ডার্টি থিংস থাকে বাথরুমগুলো পর্যন্ত ক্লিয়ার করা হয় না ফুড কোয়ালিটি অলসো বিকেম ভেরি ব্যাড আর এখন আর বলবো রেল ডিপার্টমেন্টও নেই ওই ডিপার্টমেন্ট মানে ইয়াও হয় ওয়াও হয় এখন তো আর রেলে বাজেট নিয়ে উঠিয়ে দিয়েছে রেল মিনিস্ট্রিটা আছে কিন্তু রেলের সেই আগের যে মাধুর্য সেটাকে নষ্ট করে দিয়েছে সুতরাং রেল হ্যাভ বিকেন টোটালি প্যারেন্টলেস অনলি ইউ ক্যান সি রেলওয়ে অ্যাট দ্য টাইম অফ ইনাগুরেশন সো মেনি টকিং পয়েন্টস অ্যান্ড সো মেনি বিউটিফিকেশন অফ ওয়ার্ড অ্যান্ড জাস্ট লাইক ইটস এ ফ্যাশন but they don't take care about the passenger amenity. i'm sorry. i worked as a railway worker, so i know the things. even they are not taking care for the railway officials, railway engineers, railway technical staff, safety security officials, and the workers also. they are also in problem. their old pension is being withdrawn. whatever i have seen through the newspaper. But totally I am totally with the railway employees and railway officials. They are trying their best, best. but this government is careful only to take so many measures about the election, how to go for hacking, how to go for manipulation, how to go for rig the election and hit the Number one is the party to it. I'm not only telling the government who are the organizers, then where the country will go. Is it is it not the Mokari? I think they should give more time for the governance, not for utterance. Thank you so much. <laughs> प्लीज आज तुम्हारा मौके है लेकिन जब भी तुम उस मॉडल में जाओ जो भी करना है करो अब जब इंसिडेंट हुआ था साथ स्टेट गवर्नमेंट का उठते हम लोगों ने चाहे मेडिकल टीम हो चाहे मेडिकल डिजास्टर टीम हो चाहे एम्बुलेंस हो चाहे उसको सिचुएशन नॉर्मल करने के लिए जितना भी कामयाबी भी होना चाहिए आज एक मुबारक ऐसे मौत है उसका सब पहले इंसिडेंट हुआ एक साथ में सब मिलजुल के हम लोगों ने काम करके दो तीन और घंटे में पूरा रेस्ट्रॉ दैट इज द प्रॉब्लम Why the manual? Now there is no system for manual, is it? Now everything is technical, modern. It is a highly technical. Even in my time, there are so many. More than two <inaudible> uh, few thousand times More than two lakhs. This level caution. I gave manned level crossing to so many thousand and we gave a free

they gave even their blood for the patient so baba bolte hain di di enjoy karo now admitted आगा। in hospital still got care not that senior so your one told you that you are i may not overan nahi hai ma dada samne nahi rehta bhai samne nahi rehta bhai